মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, মহান বিজয় দিবস, বাঙালি জাতির মুক্তির দিন, বাঙালি জাতির স্বাধীন চেতা, স্বাধীনভাবে বাঁচার দিন। ঠিক উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরে আমরা স্বাধীন হয়েছি, পাক হানাদার বাহিনীর কাছ থেকে আমরা বিজয় অর্জন করেছি। কিন্তু এই স্বাধীনতা কি আমরা আসলে ভোগ করছি? আমরা কি আসলেই স্বাধীন? সমসাময়িক সময়ে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আসলে আমাদের জানমালের নিরাপত্তা নাই বললেই চলে। তবুও দিন শেষে আমরা একটু স্বাধীন থাকার অভিনয় করি। জি, তারপরও দিন শেষে আমরা স্বাধীন, এজন্য আমরা বিজয় দিবস উদযাপন করি। চট্টগ্রাম সিআরবিতে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী বিজয় উৎসব বা বিজয় মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র সিআরবিতে অবস্থিত। আপনারা যে কোনো জায়গা থেকে খুব সহজেই সিআরবিতে চলে আসতে পারবেন সিএনজি বা যে কোনো বাসে। প্রথমত মেলার ভিতরে প্রবেশ করার পরে বেশ ক্রাউড দেখলাম, প্রচুর প্রচুর দর্শনার্থী এসেছেন তারা আসলে মেলা উপভোগ করার জন্য। এবং মেলার পাশাপাশি এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে বেশ কয়েকটা স্টল বসেছে এবং পাশাপাশি বিভিন্ন রকম মুখরোচক খাবারও এখানে পাওয়া যাচ্ছে। ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সবাই মেলাতে অংশগ্রহণ করছে এবং মেলার সৌন্দর্য ভোগ করছে। প্রথমত মেলার ভিড় দেখে ভেবেছিলাম যে আসলে মেলার মূল জায়গাতে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেখানে হয়তো যেতে পারবো না, বাট তারপরও ভিড় ঠেলে আমরা সেখানে চলে যাই এবং উৎসবগুলো উপভোগ করি। মানুষের এই মিলন মেলা আসলে খুবই মনোমুগ্ধকর ছিল, একদিকে ভালোও লাগছিল। এটা হচ্ছে মেলার গেট। এই গেট দিয়ে মূলত সবাই প্রবেশ করছে। শুরুতে প্রবেশের পূর্বেই দেখলাম এই বিজয়কে ধারণ করার জন্য একজন বাঙালি বীর যোদ্ধা সেজে ওখানে আছে বন্দুক হাতে নিয়ে, কাদামাখা শরীরে। খুবই ভালো লাগছিল দেখে ছেলেটাকে। এবং অনেকেই দেখা যাচ্ছে যে ছেলেটাকে কিছু উপহার দিয়ে যাচ্ছে, কেউ টাকা দিয়ে যাচ্ছে। সো ওখানে ছেলেটাকে দেখলাম। দেন তারপরে আমরা ধীরে ধীরে মেলার ভিতরে প্রবেশ করি। মেলার চারপাশে, সিআরবির চারপাশে যে গ্যালারিগুলো ছিল আসলে মানুষদের বসার জন্য, সেখানে থই থই করছিল মানুষ। দূরে স্টেজ দেখা যাচ্ছে, স্টেজের পাশে অনেকগুলো স্টল রয়েছে। স্টলে মূলত বিভিন্ন রকমের হস্তজাত প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, এছাড়া বিভিন্ন তৈরি পোশাক পাওয়া যাচ্ছে, এছাড়া কিছু কিছু জায়গাতে মুখরোচক হোমমেড খাবারগুলো পাওয়া যাচ্ছে। তো আমরা একটু স্টলগুলো ঘুরে দেখি, সবাই আমরা স্টলগুলো ঘুরে দেখছি। এখানে জেলা প্রশাসন কর্তৃক বরাদ্দকৃত যে স্টলগুলো ছিল বিভিন্ন রকম বুটিক্স এবং পাশাপাশি বিভিন্ন রকম যারা স্টল নিয়েছে তাদের তৈরিকৃত পোশাক এবং প্রসাধনী, পাশাপাশি বিভিন্ন রকম মুখরোচক খাবার পণ্য এখান থেকে আমরা নিতে পারবো সবাই। আর মেলাটি শুরুতেই বলেছি তিন দিন ব্যাপী এই মেলাটি চলবে। সো যারা মেলায় এখনও আসেননি তারা চলে আসতে পারেন চট্টগ্রাম সিআরবিতে। মেলাটা খুবই সুন্দর পরিবেশে রয়েছে। সো এখানে আসলে আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। মূলত মেলাতে ঘোরাঘুরি করে যারা ক্লান্ত হয়ে যাবে তারা ইচ্ছা করলে সাংস্কৃতিক প্রোগ্রামে বসে এটা উপভোগ করতে পারবে। এখানে স্থানীয় অনেক শিল্পী গোষ্ঠী তারা তাদের গানগুলো পরিবেশন করছে। মূলত দেশাত্মবোধক গান তারা আজকে পরিবেশনা করছে। খুবই ভালো লাগছে। আসলে দেশাত্মবোধক আমরা বাঙালি জাতি, দিন শেষে দেখা যায় যে বিভিন্ন অকেশনগুলোতে আমাদের বাঙালিপনা, বাঙালি চিত্ত জাগ্রত হয়। তো তারপরও এটা ভালো ব্যাপার যে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আমাদের, যেটা আমাদের মৌলিক বিষয়, আমরা বাঙালি। সো এই বিষয়গুলো আমাদের অন্তরে ধারণ করা, লালন করার জন্য হলেও এরকম উৎসব আয়োজন করা অত্যন্ত জরুরি। সেজন্য জেলা প্রশাসন কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, তারা যেন পরবর্তী আমাদের যে ট্র্যাডিশনাল উৎসবগুলো থাকে সেগুলো যেন তারা অবশ্যই উদযাপন করতে সহযোগিতা করে। এছাড়া পাশাপাশি যারা এই সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ করেছে তাদেরকেও অভিনন্দন জানাই। সো সবার কাছে অনুরোধ থাকবে, সবার ভিতরে যেন দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, সৎ নিষ্ঠা, এই বিষয়গুলো যেন তাদের মনের ভিতরে সবাই আমরা ধারণ করতে পারি। দেশকে ভালোবেসে দেশের সমৃদ্ধির জন্য দেশকে যেন এগিয়ে নিতে পারি। সেজন্য আসলেই আমাদের অনেক কাজ করা বাকি। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যার যার জায়গা থেকে দেশকে ভালোবাসা, দেশকে আগায় নিয়ে যাওয়া এবং বিশ্বের দরবারে দেশকে উঁচু করে তুলে ধরার জন্য আমাদের অনেক কাজ করা বাকি। আমরা আশা করছি সেগুলো করব। সো ভিউয়ার্স, আপনারা মেলা উপভোগ করেন, পাশাপাশি দেশাত্মবোধক যে গানগুলো হচ্ছে সেগুলো আসলেই হৃদয়কে স্পর্শ করে। সো আজকে এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশকে ভালোবাসবেন। আসলেই এমন দেশটি আমরা কোথাও খুঁজে পাবো না, জাস্ট একটু ফিল করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম।